টার্গেট মানে কি মানে আপনাদের কি এই মানে পিনাকিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল নাকি পরিকল্পনাটা কি ছিল আরবি ওভার এখন আমরা এখানে আসছি মুজিব ইজ নো মোর ইন পাওয়ার মুজিবকে অ্যারেস্ট করতে আসছি এবং আপনারা আমাদের সাথে আছেন কিনা এক বাক্যে সবাই বলে স্যার আমরা আছি আপনাদের সাথে তো হুদাকে বললো যে ঠিক আছে আপনার রেডি থাকুন কিন্তু কেউ যেন মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে লাগে কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিনওয়াইল ওই লান্সারের লোকজন আসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে হচ্ছে মানে ইয়ে করছে ইত্যু বছরে দোতলা থেকে নিচে এসে কমসন সমসন শুনে উপরের থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্টেন গান না কেড়ে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে আর আরো বলা হচ্ছে উপরে দোতলা থেকে সুলতানা শেখ কামালের ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলার থেকে নিচে যে জমাট হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে মুজিবের বাসী ওখান গোলাগুলি করছে এসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আরো মনে হয় দুই একটা ওয়ান্ডে রয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাই খেপে গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল সিঁড়ি বেয়ে নিচে আসতেছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সে গোলাগুলি করতে করতে নিচে দামে আসছে আর উপরে দোতলার থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা খেপে গেছে তখন একজন নাকি বলে উঠল সালার কুর্সি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিছে সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আর হয়তো দুই একটা বন্ডেড হয়েছে এসব দেখে অন্যান্য সিপাই রেখে বে বলেছে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার করে হয়েছে ঘর মানে গেট ভেঙে ঢুক ঢুকে গেছে তো মেন হোয়াইল হুদাও আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আইসা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাই দ্যাট টাইম আই থিঙ্ক শেখ কামাল ইস ডেড শেখ কামালের সাথে হয়তো ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরও কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো মারা যেতে মারা পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ পার অ্যাকর্ডিং টু হেম টু ব্রিং শেখ মুজি ডাউন এবং তার সাথে তার কথা মতো মেজর হুদা মেজর মহিউদ্দিনও ছিল তারা উপরে আর তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে ওরা মুজিবকে নিচে নামায় শেখ সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যেই মুহূর্তে তারা সেই বইয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপরে থেকে নাকি আবার গুলি গলা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনেই গুলি গালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেড আর গুলি গালা শুনে মহিউদ্দিন এবং হুদা র দুজনে যে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বাঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে গেটে দিয়ে বাই দেখ টাইম অন্যান্য লাহসারের লোকজন যারা আসছে তারাও মানে ভুইকে এসে একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চোড়া আর গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো নিচের থেকে গুলি করছেন অ্যান্ড হি ফেল ডাউন অ্যান্ড স্ট্রিমিং ব্লাড এই হলো

তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মাও এরকম দশ বছরে নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিতের এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোট দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয়

শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে না নিতে পারে যাতে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজেই প্রথম তো সে খালি তারপরে হুদা বলছিল যে আপনি জামা আসেন তারপরে তাকে পাঞ্জাবি পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দাও দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনে হয় ইয়ে হুদা মনে নিজেই মনে হয় পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপর থেকে শুরু হলো নিচের দিকে তো ওই জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দেবে ইতিমধ্যে কিন্তু শোক মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইটি বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ নাসেস ছিল নিচে সে নাকি বাথরুমে মরা মাগুলি গুলি খাইছে বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইস ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানালার ভিতর দিয়ে কাছে ক্রল যে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনাইড ব্লাস্টে সবাই মারা যায় এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমে সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই ও পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরুমে হার্ডল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওই যে ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওতে ওতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্রাশ করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তো সফিউল্লা আসার পরে মেইন টার্গেট যখন পড়ে গেছে বাকিটা এয়ারফোর্স এ দেবির ওরাও আস্তে আস্তে এসে গেলেন সবাই মানে রেডিও স্টেশন আসলেন বিডিআর এর চিফ ছিলেন সেখান মেজর জেনারেল খলিলুর রহমান উনিও আসলেন পুলিশের চিফ ছিল গি নুরুল ইসলাম নাকি উনি আসলেন সবাই আসলে সবাই এয়ারপোর্টে আসলেন ওই এক রুমে ছোট্ট রুমে হাডল করে সবাই বলে আসলেন খন্দকার মোস্তাক খুব চালাক মানুষ সে ওয়াইকে সামা নিয়ে বলেন যে দেখান এই ছেলেরা

মস্তাগ সে না ভাই আপনারা যা করবেন এখানে যাওয়ার দরকার নাই তো আমার মনে আছে যে আমাদেরকে কমান সবার কাছে যোগাযোগ করতে হবে কে কি ওগুলো জানতে হবে সফিলা বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বললো যে স্যার আপনি হলেন চিফ আপনি যে অর্ডার দিবেন সে লোকে শুনবে অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদের শুনতে হবে আপনি যদি মানে আমার মনে আছে রশিদ ইভে বলেছে এবারে মানে দৃঢ়ভাবে বলছে আপনি যদি সঠিক একজন চিফ হয়ে থাকেন আপনার কথা তাদেরকে শুনতে হবে তাদের কথা আপনাকে শুনতে হবে কেন এখন এই পরিস্থিতিতে আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানেই বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লিখবে দেখবে এটা নিয়ে তখন আপনাদের চিন্তা করার দরকার নাই তাহেরুদ্দিন ঠাকুরকে আমি ডাকছি সে আপনাদের পক্ষে লিখে দিবে তো তাহিরুদ্দিন ঠাকুর অলরেডি স্টেটমেন্ট লেখা তার কাছে আছে মানে কিসরা কে কি স্টেটমেন্ট দিবে মানে সে অলরেডি লিখে রাখছে তো ওদের এটা ডিস্ট্রিবিউট করে সবাই সামনে দেওয়া হলো সবাই ওটা দেখে দেখে মানে তাদের না বলার তখন কোনো সুযোগ ছিল না তখন একজন একজন করে শফিউল্লাহ নেভি চিফ নেভি চিফ ছিলেন তখন এম এ খান রিয়ার অ্যাডমিরাল তার বলে এয়ার চিফ ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্দকার এরা সবাই একজন একজন করে বেতারে যে এক একটা স্টেটমেন্ট মিনিটের বেশি নয় করে একজন একজন সবাই বলেছেন যে আজ সকালে যে সামরিক অভ্যুত্থান হয়েছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ সাপোর্ট আছে এবং খন্দকার মোস্তাক নেক্সট হিসাবে তার প্রতি আমরা এলিজেন্স আমরা অনুগত্য স্বীকার করতেছি এরকম দিয়ে আপনারা সবাই শান্ত থাকুন ছোট পুরা আরবি তাদের মানে এটা এটা আমার মুখের কথা না এটা কিন্তু রেকর্ডেড তারা যে প্রত্যেকে স্টেটমেন্ট দিয়েছে এগুলোর রেকর্ডে আছে তারপরে বিডিআর দিলো পুলিশের আহ দিলেন তারপরে আহ রক্ষী চিফ ছিলেন না নুরুল জামা তখন দেশের বাইরে তো ডেপ্টি চিফ ছিল একজন লেফটন কর্নার ই এজ ডু বি দ্য স্টেটমেন্ট আনসারের চিপস প্রত্যেকের দিয়ে স্টেটমেন্টটা হইলো প্রত্যেকের স্টেটমেন্ট মানে অ্যানাউন্স করা হলো একজন একজন করে মানে হোল কান্ট্রি হাজ এখন শফিউল্লাহ অন্যান্য লোকেরা যতই বড় বড় কথা বলে আমরা এতেছিলাম না অমর ছিল না এটা তাদের বক্তব্য সবার কাছে আছে এটা তো আর মেটানো যায় না তো তারপরে আমার মনে হয় খন্দকার মোস্তাকের স্টেটমেন্ট গেছে এগারোটার দিকে এগারোটার দিকে স্টেটমেন্ট এসে সংক্ষিপ্ত বড় একটা স্টেটমেন্ট দেয় নাই এবং এই বাংলাদেশের এই সূর্য সন্তান কিছু অফিসাররা এই ঘটনা দেশের প্রয়োজনে এটা করেছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে দায়িত্ব এমন সুন্দরভাবে একবারে ভালোভাবে সে মুক্ত হয়ে দিচ্ছে খন্দকার মোস্তাকর আবার একটা জিনিস সে যখন উত্তেজিত হয়ে যায় সে স্ট্যামার করে তো নয় কিন্তু যখন সাধারণভাবে কথা বলে সে ঠিক মতে কথা বলে ছোটখাটো মানুষ বেট বুদ্ধিমান কিন্তু আহ ভাব আছে আর কি উত্তেজিত হয়ে গেলে যাই হোক সেটা হলো বেতার আহ কাহিনী বেতারের কাহিনি অতটুকুই তারপরে বারোটার দিকে কারফিউ রিলিজ করা হলো সেদিন শুক্রবার ছিল জুমার দিন জুমার জন্য কার্ফিউ রিলিজ করা হলো আর দ্য মোমেন্ট কারফিউ অ্যাজ মিন লিফ্টেড এটা একটা দেখার যে তোমাদের তখন জন্মটন্ম হয় নাই তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছে সেই ঢাকার যে চেহারা মানুষ উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে হুমায়ুন আহমদের নাম সবাই জানে কথা সাহিত্যিক পপুলার হুমায়ুন আহমদের দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে মিছিল আর মিছিল আরক ভাবে সত্য সেই মিছিল গুলা সব আনন্দের মিছিল শারমিন আহমদ তাজুদ্দিনের মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন তাজুদ্দিন নেতা বং পিতা সেই ভূতে ইনিও লেখেছেন তাদের কাজের ছেলে বাইরে গেছে বাইরে যায়সা এসে ফের আম্মা বাইরে লোকজন আনন্দে আনন্দে আত্মহারা মিছিল মুজিবের হত্যার ব্যাপারে তারপর শর্মিন আমাদের লেখাতে আরো কিছু আছে মুজিব কাকুর ব্যাপারে সে অনেক কিছু লেগেছে তো এই হলো তখনকার ওই ঢাকার চেহারা মানুষের আনন্দ আরেকটা